আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Gazipur এ, নিচ্ছেন Sabikun Nahar. এই আপু চেয়েছেন হচ্ছে MT র হচ্ছে Targo S Pro, এই চকাম হেলমেটটি। এটার প্রাইস হলো হচ্ছে 7750 টাকা। এখনকার MT র যে কোনো মডেলের সামনে টেরা 50 টাকা থাকবে। যেমন হচ্ছে স্টিঙ্গার 2 এর দাম হচ্ছে 6750, এটা Targo S Pro 7750, breaker 8750, তারপর হচ্ছে থান্ডার 4 SB 11950 আর 12950, মানে 50 টাকা রাখছি। তো এটার প্রাইস হলো 7750 এবং এটা হচ্ছে ec dot এবং BST অনুমোদিত helmet এবং ডাবল প্যাডিং। এর সাথে আছে হচ্ছে স্মোকি ভাইজর। ভাইজরটা খোলা লাগার সুবিধা, সেটা হচ্ছে একদম উপরে তুলে এইভাবে পুশ করবেন, খুলে আসবে, আবার ঠেলে দিবেন লাগে যাবে, একদম ইজি লক। আর এর সাথে আছে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি কার্ড এবং সাথে আছে ইন্স্যুরেন্স, 40,000 টাকা ইন্স্যুরেন্স। তা আমি চাই না যে ইন্স্যুরেন্স পান, কারণ নিজের ক্ষতি যত হবে তত পয়সা পাবেন, তার দরকার নাই, ঠিক আছে? তো MT র সাথেই থাকুন, bike জোনের সাথে থাকুন এবং হচ্ছে অনলাইনে সবসময় থাকুন, তাকে আমাদের কোন কোন নিত্য নতুন পণ্য আসতেছে এটা দেখতে থাকবেন এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা helmet পাঠাবো না আমরাও দোয়া করবো। একমাত্র দোয়া করতে পয়সা লাগে না, মন লাগে। লাভ you two, আমার এই থাকবে।